ফেসবুকে আইসা অনেকেই হতাশ হয়ে যাচ্ছে। 100-র মধ্যে 95% লোক হতাশ হয়ে কাজ ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। তো আমি তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। তো তোমরা দেখো, ফেসবুক এবং ইউটিউব দুই জায়গা থেকেও চেষ্টা করে দেখো। আমার মতে ফেসবুকে যদি হতাশ হয়ে যাও, ফেসবুকে যদি তোমার সফলতা না আসে, তুমি ইউটিউবে চেষ্টা করতে পারো। কারণ ইউটিউবে কিন্তু তোমার ফলোয়ার কয়জন কি সেটা কিন্তু বিষয় না, তোমার কিন্তু ভিউ 70 আসে। যেমন আমি প্রমাণিত, আমার ইউটিউব চ্যানেলে মাত্র 250 জন সাবস্ক্রাইবার থাকা সত্ত্বেও আমার ভিডিওতে এবং শর্ট ভিডিওগুলোতে ভিউ হচ্ছে 1000, 1500, 2000 পর্যন্ত ভিউ হচ্ছে। বিশ্বাস না হলে স্ক্রিনশট দেখতে পারেন আপনারা। আমি সরাসরি আপনাদের স্ক্রিনে নিয়ে যাচ্ছি, আপনারা নিজেরাই দেখুন, এবং আমি আমার পেজও দেখাবো আপনাদেরকে।
আমাদের ইউটিউবে চলে যাচ্ছি, ইউটিউব থেকে আপনাদেরকে সরাসরি দেখাবো। আমরা এখন যে আমার ডিপ চ্যানেলে চলে যাচ্ছি, আমার চ্যানেলে ঢুকবো, ঢোকার পরে আপনাদেরকে সমস্তভাবে দেখাবো। আপনারা নিজ চোখে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন। দেখুন আমার ফলোয়ার মাত্র 50 জন, 250 জন। এখন দেখুন আমার শর্ট ভিডিওগুলো, শর্ট ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন, না দেখলে বুঝতে পারবেন না। এই দেখুন শর্ট ভিডিওতে এখানে ভিউ হয়েছে 1K, 206, 1.4K, আবার এখানে দেখতে পাচ্ছেন 3K, এরকম এরকম ভিউ হয়েছে, অনেক অনেক ভিউ হয়েছে। যে এখান থেকে দেখলে আরও ভালোভাবে বুঝতে পারবেন। দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন। 1K view হয়েছে, 200 ভিউ হয়েছে, 1200 ভিউ হয়েছে, আবার 1200 ভিউ হয়েছে, 1400 ভিউ হয়েছে। আমার ফলোয়ার সাবস্ক্রাইবার একদম কম, তারপরেও কিন্তু এতটি ভিউ হয়েছে, এত ভিউ হয়েছে। এখানে কিন্তু কাউকে ব্যাক দিলে দেন সাবস্ক্রাইব, না দিলে নাই, সমস্যা নাই। তো আপনি ধৈর্য সহকারে যদি ইউটিউবে কাজ করতে পারেন তবে কিন্তু আপনিও সফল হতে পারবেন, আমি আশা করি। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে কাজ করবেন। দেখুন এবার আমার ফেসবুক পেজ, এখানে আমার কি অবস্থা, আমার ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। ভিউ নেই কিন্তু হতাশ হওয়া যাবে না, ধৈর্য সহকারে কাজ করতে হবে। আপনারা নিজ চোখে দেখুন, এই দেখুন 13টা মাত্র ভিউ, 13। নিচের ফটোতে রিয়াকশন ভিডিও দিয়েছি, সেখানে মাত্র 22টা ভিউ, 7টা কমেন্ট, 22 ভিউ। দেখেন এই ভিডিওটা, এখানে মাত্র 29 ভিউ। আমার ফলোয়ার হয়েছে 3900 আর ফলোয়িং হয়েছে 4400, কিন্তু কি বলবো কোনো ভিউ নেই। তবুও আমি কাজ করে যাচ্ছি, হতাশ হইনি। যদি কোনো একদিন ফেসবুক কোম্পানি আমার কাছে ফিরে চায়, আমার দিকে যদি একবার ফিরে চায়, আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি, আপনারা চেষ্টা চালিয়ে যান। এখন
আপনার ইচ্ছা, আপনি কোথায় কাজ করবেন।